সুদখোর হলো জমিনের সবচেয়ে বেশি পাষাণ, সবচেয়ে পাষাণ, যার চামড়ার মধ্যে, শরীরের মধ্যে কোনো দয়া মায়া বলতে কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, এটা কিচ্ছু নাই। এটা পাষাণ। কারে খুশি করলেন? ছেলে মেয়ের অভাব দূর করছেন, আমনে সুদের টাকা দিয়া জমাইয়া বাড়িঘর বাজার সদাই করে দেওয়ার পরে আমনে মরার পরে আর জিফুতে কামাই করে না। কথা কয় না। কোন সুদখোর মরলে আর সেই ঘরে আর এরপরে আর বাজার লাগে না। তো তা আপনি কি গুছাই গেলেন? আপনি কিতা শেষ করে গেলেন? কামটা, কাম তো রইয়াই গেল। এখন তো আপনার ফুতে হে কামাই করে, তো তোর লাভ হইল কি? এমন যদি হইতো আমি আমার ফ্যামিলির, আমার জিফুত ছয়জন, এই ছয়জনের আগামী 200 বৎসরের, 300 বৎসরের যা যা বিষয় আদি সব কিছু আমি ব্যবস্থা করে দিছি, তারা শুধু হোতাতে উঠবো আর ভাত খাইবো। কই এমন? কথা বলেন না, এমন? তো আপনি কি করলেন? প্রয়োজন তো থেকেই গেল, অভাব তো থেকেই গেল, চাহিদা তো থেকেই গেল, তো লাভ কি হলো বাবা? লাভ কি হলো? 4 কোটি টাকার বাড়ি, আমি গিয়া দেখছি বাথরুমের সিটকারির মধ্যে শুধু বল্টুটা নাই। এই যে যেটার মধ্যে লাগায় আর কড়াটা, সিটকারিটার যে একটা ছোট্ট বল্টু আছে না, এটার মধ্যে, যেটার মধ্যে লাগায় আর। এখন আমি বাথরুমে এটা লাগাইতে পারতেছি না, এখন আমি কিতা করতাম? বমু কেমনে বাথরুমে? এটা যদি ঠেলা মারে আরেকজন। পরে এটার ভিতরে একটা বালতি আছে, বালতির মধ্যে পানি পুরাইছি, পুরাইয়া বালতি দিয়া মানে দরজা এটা ঠেলা দিয়া তো সাইরা এরপরে বাইরিয়া কইলাম, "ভাই, এর নাম দুনিয়া, বল্টু থাইকা যায়।" বল্টু কি? এটাই দুনিয়া দোস্ত, প্রয়োজন থেকেই যায়, কিছু না কিছু সমস্যা কুলাইতে পারতেন না, গুছাইতে পারতেন না। দুনিয়া রাক্ষস, দুনিয়া রাক্ষস, দুনিয়া রাক্ষস। এটা শুধু গিলে আবার হা করে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন।